সবাইকে স্বাগতম জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র ৭ দিনে পেটের মেদ কমানোর সহজ উপায়। প্রতিদিন সকালটা শুরু করুন লেবুর শরবত দিয়ে। এটা হলো পেটের মেদ কমানোর সবচেয়ে কার্যকরী একটি পদ্ধতি। একটি গ্লাসে হালকা গরম পানি নিয়ে তাতে লেবু চিপে শরবত করে নিন। সাথে একটু লবণ মিশিয়ে নেবেন। ইচ্ছে হলে একটু মধুও মিশিয়ে নিতে পারেন, কিন্তু চিনি মেশাবেন না। প্রতিদিন সকালবেলা এই শরবতটি পান করুন। এই শরবত আপনার বিপাক প্রক্রিয়া বাড়ায় এবং পেটের মেদ কমায়। সাদা ভাত কম খান অথবা কিছুদিনের জন্য ছেড়ে দিন সাদা চালের ভাত খাওয়া। সাদা চালের ভাতের বদলে বিভিন্ন গম জাতীয় শস্য যুক্ত করে নিন আপনার খাদ্য তালিকায়। এছাড়াও লাল চালের ভাত, গমের রুটি, অন্যান্য শস্য যুক্ত করে নিতে পারেন আপনার খাদ্য তালিকায়। চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকুন একটু, অর্থাৎ চিনিকে না বলুন, এবং মিষ্টি জাতীয় খাবার যেমন মিষ্টি, চকলেট, আইসক্রিম, ফিরনি, সেমাই ইত্যাদি থেকে কিছুদিনের জন্য বিদায় নিয়ে নিন। উচ্চ তেলযুক্ত খাবার এবং কোল্ড ড্রিঙ্কসগুলো শরীরের বিভিন্ন জায়গায় চর্বি জমিয়ে রাখে, যেমন আমাদের পেট কিংবা উরু। সুতরাং বুঝতেই ফেলেছেন, এই খাবারগুলো খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করুন। যদি আপনি আপনার পেটের মেদ কাটিয়ে উঠতে চান, তবে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আপনার শরীরের বিপাকের হার বাড়ানোর পাশাপাশি আপনার শরীরের বিষাক্ত উপাদানগুলোকেও দূর করে দিবে। তাই পানিকে প্রাকৃতিক ক্লিনজার বলা হয়। কাঁচা রসুনের কয়েক কোয়া সকালবেলা চুষে খান এবং তারপরে লেবুর শরবতটি খান। এই চিকিৎসাটি আপনার ওজন কমানোর জন্য সাহায্য করবে এবং শরীরের রক্ত প্রবাহ সহজ করবে। যতদিন পেটের মেদ না কমবে ততদিন ননভেজ খাদ্য অর্থাৎ মাংস, মাছ, ডিম, দুধ বাদ দিতে হবে। তবে মাছের টুকরো চামড়া ফেলে খাওয়া যেতেই পারে, কিন্তু তুলনামূলক কম খাওয়াই উচিত। খাদ্য তালিকাটি ফল আর সবজি দিয়ে পরিপূর্ণ করে নিন। প্রতিদিন সকাল এবং বিকালে এই দুই সময় ফল ও সবজি খান। তবে এক্ষেত্রে পানি জাতীয় ফল বাছাই করুন। এই অভ্যাসটি আপনার দেহে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ লবণের ঘাটতি পূরণ করবে।
ঝাল খাবার খান। অবাক হচ্ছেন? অবাক হবেন না। ঝাল খাবেন, কিন্তু ঝালগুলো আসবে দারুচিনি, আদা, গোলমরিচ এবং কাঁচামরিচ থেকে। এগুলো রান্নায় ব্যবহার করুন। এই মশলাগুলো স্বাস্থ্যকর এবং শরীরের ইনসুলিন সরবরাহ বাড়ায় এবং রক্তের সুগার লেভেল কমাতে সাহায্য করে। তাই এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। সব কিছুর পরেও মেদ কমানোর জন্য ব্যায়ামের কোনো বিকল্প নেই। আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।